Ayurvedic Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমরা আলোচনা করছিলাম ধুতরা গাছ নিয়ে। এটি আমাদের অতি পরিচিত, গ্রামগঞ্জে যারা থাকেন তারা অবশ্যই এই গাছটি চেনেন এবং যারা অভিজ্ঞ বৈদ্য বা চিকিৎসক তারা অবশ্যই, আমি জানি যে তারা এই ধুতরা গাছ ব্যবহার করে। এই গাছের অনেক গোপন প্রয়োগ রয়েছে। সব রকমের প্রয়োগ আসলে অনলাইনে দেওয়া সম্ভব না, তারপরেও বিশেষ বিশেষ যেগুলো সেগুলো আমি দেওয়ার চেষ্টা করি, কারণ অনেক গোপন প্রয়োগ থাকে যেগুলো মানুষ দেখা যায় যে অসৎ কাজে ব্যবহার করতে পারে, বা দেখা যায় যে হয়তো এক্সপিরিয়েন্স নাই, ভুলভাল যদি ব্যবহার করে সেক্ষেত্রে দেখা যাবে যে ক্ষতি হয়ে যাবে। যার কারণে যতটুকু দরকার আমি ততটুকু দেওয়ার চেষ্টা করি। ধুতরা গাছের অনেক ব্যবহার রয়েছে আয়ুর্বেদ শাস্ত্রে, এর ব্যবহারের মানে বলে শেষ করা কঠিন। তারপরেও এর মধ্যে বিশেষ যেগুলো সেগুলো আমি দেওয়ার চেষ্টা করছি। আমরা গত পর্বে এই ধুতরা গাছ সম্পর্কে বলেছিলাম, এর নাম, প্রকারভেদ এবং এর গুণাগুণ সম্পর্কে। বন্ধুরা, আমি আবারও আপনাদেরকে এর আগের পর্বে আমি বলেছি, এই পর্বেও আপনাদেরকে বলছি, ধুতরা গাছ একটি বিষাক্ত গাছ। এটি ব্যবহার করতে হবে খুব সাবধানে। যদি আপনি ব্যবহার বিধি না জানেন, উল্টাপাল্টা ব্যবহার করলে আপনার যে কোনো ধরনের, অনেকে বলে পাগল হয়ে যায় বা পরিমাণে বেশি হলেও পাগল হয়ে যেতে পারে, অর্থাৎ ব্রেনের জন্য খুব ক্ষতিকারক। আবার এই গাছ বিষাক্ত, সঙ্গে সঙ্গে বিষনাশক। বিষ দিয়ে আমরা সাধারণত বিষকে পানি করি। আবার আপনার দেখা যায় যে অনেক ওষুধ তৈরি হয় বিষ দিয়ে। ঠিক তেমনই আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছটি বিষাক্ত এবং সনাতন ধর্মের খুবই মূল্যবান একটি গাছ, পূজনীয় সনাতন ধর্ম অনুযায়ী। এখানে পঞ্চদেবতার বসবাস। এই গাছটিকে সনাতন ধর্মে বেশ সম্মান এবং শ্রদ্ধার সাথে দেখা হয়। আমি প্রায় দেখেছি যারা সনাতন ধর্মের লোক তারা ধুতরা গাছকে খুব মান্য করে। ধুতরা গাছ এবং হচ্ছে আকন্দ গাছ, এই দুই গাছকে আমি দেখেছি। এরপরে মনসা গাছও রয়েছে, আমি মনসা গাছের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিন। আমরা গত পর্বে এই গাছ সম্পর্কে আলোচনা করেছিলাম, ফোড়া ঠিক করার ক্ষেত্রে, গর্ভস্রাব ঠিক করার ক্ষেত্রে, মা বোনদের স্তনে গোটাগাটি বা স্তন ক্যান্সারের ক্ষেত্রে আমরা কিভাবে এটা ব্যবহার করব এবং শরীরের বিষ ব্যথার ক্ষেত্রে কিভাবে ব্যবহার করা হয় এবং ব্যথার তেল কিভাবে তৈরি করতে হয় এই ধুতরা গাছ দিয়ে গত পর্বে আলোচনা করা হয়েছে। যারা জানতে চান তারা অবশ্যই ১ নম্বর ভিডিওটি দেখবেন। কানের ব্যথা, যে কোনো কানের ব্যথার ক্ষেত্রে বা কানের যে কোনো ইনফেকশন হলে, অর্থাৎ যে কোনো কর্ণরোগের ক্ষেত্রে, যে কোনো কানের রোগের ক্ষেত্রে আমরা এই ধুতরা গাছটি ব্যবহার করে থাকি। যাদের অত্যন্ত কানের ব্যথা বা শার্নিকের সমস্যা, শার্নিকের সমস্যা থাকলে অনেক সময় কানের ব্যথা হয়, বিভিন্ন কারণে হয়ে থাকে। কানের ভিতরে মানে কানের ভেতর থেকে রস বের হয়, পুঁজ বের হয় বা কানে ইনফেকশন হয়ে যায়, সেক্ষেত্রে আমরা এই ধুতরা গাছ ব্যবহার করে এটি ঠিক করতে পারি। এই গাছের কোমল পাতা অথবা কোমল ডাল এবং পাতা সহ বেটে 100 গ্রাম রস নিতে হবে। এর সঙ্গে রসুনের পেস্ট 25-30 গ্রাম ও 10-15 গ্রাম নিমের পাতা বেটে 50 গ্রাম সরিষার তেল দিয়ে ধীরে ধীরে জাল করতে হবে। যখন এই উপকরণগুলো পুড়ে গিয়ে শুধুমাত্র সরিষার তেলটা থাকবে, এই তেলটা ছেঁকে রেখে দিতে হবে এবং এই তেলটি ব্যবহার করতে হবে। এই তেল কানের ব্যথা বা ইনফেকশনের ক্ষেত্রে যে কানে ব্যথা সেখানে 2 ফোঁটা করে ব্যবহার করতে হবে। এরপরে দেখা যায় যে উকুন, মা বোনদের মাথায় বা অনেক পুরুষ মানুষের মাথায় উকুন হয়, সেক্ষেত্রে এই ধুতরার পাতা সরিষার তেলে জাল করে ব্যবহার করলে উকুনও মরে যায়। শুধুমাত্র ধুতরার পাতা, অন্য কিছু এর সঙ্গে দেওয়া যাবে না। আপনি দেখা যায় যে অল্প পরিমাণে করলেন, যেহেতু এটা বেশি দিন রাখা দরকার হয় না, একবার দুইবার দিলে আপনার উকুন নাশ হয়ে যায়। আর এটি দিয়ে আপনি সর্বোচ্চ 2 ঘন্টা রাখতে পারবেন। 2 ঘন্টা পরে মাথা ধুয়ে ফেলতে হবে। আপনি 50 গ্রাম অথবা 20 গ্রাম ধুতরা পাতার রস নিলেন, সঙ্গে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ধীরে ধীরে জাল করে যখন রসটা শুকিয়ে শুধুমাত্র তেল থেকে যাবে তখন এই তেলটা আপনি ছেঁকে নামিয়ে নেবেন। এটি মারাত্মক উপকারী এবং খুবই কার্যকর, আপনি ব্যবহার করলেই বুঝতে পারবেন। এছাড়া আমি এর আগে বেশ কয়েকটা ভিডিওতে বলেছি উকুন নাশের জন্য আমরা কী কী গাছ ব্যবহার করতে পারি। এখন অনেকেই অনেক রকমের ভিডিও দেয়, তবে অনেক সময় দেখা যায় যে কিছু গাছ আছে যেগুলো পাতা তেলের সাথে ব্যবহার করলে আপনার চুল পেকে যায়, চুল পাকার সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে বুঝে শুনে ব্যবহার করা উচিত। এরপরে হাঁপানি বা শ্বাসকষ্টের ক্ষেত্রে আমরা ধুতরা গাছ কিভাবে ব্যবহার করব, এটি একটি মারাত্মক প্রয়োগ। এই প্রয়োগটি আপনাদেরকে ভালোভাবে বুঝে ব্যবহার করতে হবে। ধুতরা শুকনা বীজ ও পাতা দুটাই আপনি বীজটা একটু রোদে শুকিয়ে নেবেন, আর পাতা ছায়ায় শুকাইতে হবে, রোদে শুকানো যাবে না, ছায়া জায়গায় রেখে শুকাইতে হবে। সমপরিমাণে পাতা এবং বীজ সমপরিমাণে একটি মাটির হাঁড়ির মধ্যে দিয়ে কাপড় দিয়ে মুখ ঢেকে জ্বলন্ত কয়লার উপর রেখে দিতে হবে। অবশ্যই মাটির হাঁড়ি হতে হবে এবং টকবগা আগুনের উপর দেওয়া যাবে না, জ্বলন্ত কয়লার উপরে এই হাঁড়িটা রেখে দিতে হবে যতক্ষণ পর্যন্ত আপনার এই ভেতরের পাতা এবং বীজ ছাই না হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে আগুনের উপর রেখে দিতে হবে। এই ছাই কোয়ার্টার গ্রাম, অর্থাৎ 1 গ্রামের 4 ভাগের 1 ভাগ পরিমাণ অবশ্যই আপনাদেরকে বুঝতে হবে, পরিমাণে বেশি হলে কিন্তু সমস্যা। 4 ভাগের 1 ভাগ অর্থাৎ 1 গ্রাম, 1 গ্রামকে 4 ভাগ করে এক ভাগ পরিমাণ করে সকালবেলা এবং সন্ধ্যাবেলায় মধুর সাথে মিশিয়ে চেটে চেটে সেবন করতে হবে খালি পেটে। তাহলে দেখবেন যে আপনার শ্বাসকষ্ট একদম ঠিক হয়ে যাবে। এছাড়া যখন শ্বাসকষ্ট অধিক হয়, অনেকে দেখা যায় যে ইনহেলার নেয়, সেক্ষেত্রে যদি আপনার এই ধুতরার পাতা শুকনা থাকে, এই শুকনা পাতা যদি আপনি 4 রতি পরিমাণ বিড়ি বানিয়ে বা হুকায় করে অথবা কলকিতে করে ধূমপান করেন, তাহলে দেখবেন যে আপনার ইনহেলার নিতে হবে না, তাৎক্ষণিক আপনার শ্বাসকষ্ট ঠিক হয়ে যাবে 5 থেকে 10 মিনিটের মধ্যে। যদি 5-10 মিনিটের মধ্যে ঠিক না হয়, আবার 4 রতি পরিমাণে এটি বিড়ি অথবা হুকা অথবা কলকিতে করে সেবন করতে হবে। আয়ুর্বেদে অনেক ক্ষেত্রে আসলে ধূমপান খারাপ, কিন্তু আয়ুর্বেদে এই চিকিৎসা শাস্ত্রে ধূমপানের কিছু বিধি রয়েছে, এটি তার মধ্যে একটি। অবশ্যই যাদের এই ধরনের সমস্যা আছে তারা অবশ্যই পরীক্ষা করে দেখবেন, এটি খুবই কার্যকর। বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আরও এই ধুতরা গাছ সম্পর্কে বিস্তারিত নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।